আর এখন আমি তোমাকে ভেতরের কথা বলবো। আমার প্রতি জন্মদিনে দেবতারা আকাশপথে নেমে আসতেন। তুমি তো ধৃষ্টতা করছো, এটা বলে যে জন্মদিন আমার, আমার তো অবতরণ দিবস হয়। কারণ আমি হাড় মাংসের মানুষ নই, আমি আচার্য প্রশান্ত।
আচার্যজি, প্রণাম। আজ আমার জন্মদিন। আর যখন আপনি সেন্ট মেরিতে পড়তেন, তখন আপনার খারাপ নম্বর এসেছিল, তখন আপনি কিভাবে জন্মদিন পালন করেছিলেন? ও জিদ করছিল যে বন্ধুদের সঙ্গে হোটেলে গিয়ে পার্টি করবে, তাই আমি ওকে বলেছিলাম এই প্রশ্নটা আপনাকে করতে।
তাড়াতাড়ি এখানে আসো। সব প্রশ্নের উত্তর শব্দের মাধ্যমেই কি দিতে হবে নাকি দরকার তো নেই? আজ কেক কাটার কথা ছিল? হ্যাঁ, বন্ধুদের সাথে বন্ধুদের কাছে যাওয়ার কথা ছিল। মা এখানে নিয়ে এলো। আজ তো বিশেষভাবে কিছু একটা ভুল হয়ে গেল। আচ্ছা, জন্মদিনটা ভালো দিন নাকি? হুম, বার্থডে তো একটা ভালো দিন, তাই না? না, ভালো। এর মানে এই না যে কেক আসবে না, কেকও আসবে। কেকের সাথে সাথেই এটা করি। আরে, সব ব্যবস্থা হয়ে গেল এত তাড়াতাড়ি।
আচার্যজি।
হ্যাঁ জি, আসো আসো, এদিকে আসো।
আচার্যজি, আমরাও পড়তে চাই।
হ্যাঁ, নিশ্চয়ই পড়ুন।
আচার্যজি প্রণাম। আজ আমার জন্মদিন। আর যখন আপনি সেন্ট মেরিতে পড়তেন, তখন আপনার রেজাল্ট খারাপ হয়েছিল, তখন আপনার জন্মদিন কিভাবে পালিত হয়েছিল?
ভালো, এটা তোমার নিজে প্রশ্ন নাকি কেউ তোমাকে বলেছে জিজ্ঞেস করতে? মা পাঠিয়েছেন। কে পাঠিয়েছে বলো? হ্যাঁ,
মা পাঠিয়েছেন।
মা পাঠিয়েছেন।
তুমি তো এখনো ঠিক করে কথাও বলতে পারছো না। হুম, কি বললে তুমি? কি বললে? আজ আমার জন্মদিন এতটা পর্যন্ত শুনলাম। আর
যখন আপনার সান ম্যারিতে খারাপ নম্বর এসেছিল।
কিসে নাম্বার খারাপ এসেছিল? স্কুলে? হ্যাঁ, স্কুলে খারাপ নম্বর এসেছিল। তারপর কি?
তারপর কি আবার আপনার জন্য কেক কাটা হয়েছিল?
তোমার কেক কাটা হয়েছিল।
প্রণাম আচার্যজি, আসলে ওর আজ জন্মদিন, আর ও খুব জেদ করছিল বন্ধুদের সাথে কেক কাটবে বলে। তো আমি জ্ঞান মস্তি বইটা ওকে পড়ে শোনাচ্ছিলাম, তখন ও শুনল যে আপনার একবার খারাপ নম্বর এসেছিল, তারপর আপনি ভালো করলেন, ভালো নম্বর এলো। তখন আমি বললাম তুমি আচার্যজিকে জিজ্ঞেস করো উনার জন্মদিন কিভাবে কাটত। ও তো বলছে বন্ধুবান্ধব নিয়ে হোটেলে গিয়ে পার্টি করতে চায়, তাই আমি ওকে বলেছিলাম এই প্রশ্নটা করতে। বাড়িতে লাইব্রেরি বানিয়ে রেখেছি, কিন্তু দুজনেই ঠিকঠাক পড়তে পারে না।
এসো, এমনভাবেই এসো, যেমন আছো তেমনভাবেই এসো। হ্যাঁ, হয়ে গেছে। সব প্রশ্নের উত্তর কি শব্দেই দিতে হবে নাকি দরকার আছে নাকি? হুমো যে যেমন বুঝতে পারে। বেচারা বলছে আমার জন্মদিন, কেক কোথায়? আজ কেক কাটার ছিল? হ্যাঁ, বন্ধুদের কাছে যাবার ছিল, বন্ধুদের কাছেই যাবার কথা ছিল, মা এখানে নিয়ে এলো। আজ তো বিশেষভাবে ভুল হয়ে গেছে। জন্মদিনটা ভালো দিন, তাই না? বার্থডে তো ভালো দিন হয়, তাই না? ভালো দিন কেন হবে না? আজ তো তোমার জন্ম হয়েছিল, আজ তোমার জন্য একটা ভালো দিন। তো এমন ভালো দিনে না কিছু এমন করি যাতে সবার জন্যই ভালো হয়।
সবার জন্য ভালো হোক।
সবার জন্য ভালো হোক, সবার জন্যই। আর সবার জন্য এক দুটো জিনিস বলো যেগুলো ভালো হতে পারে।
কেক তো আগেও খেয়েছ, বন্ধুদের জন্মদিনে খেয়েছ। মনে আছে সেই কেকগুলো কেমন ছিল? ওই কেকগুলো কি খুব ভালো ছিল? এখন খেলেও পরের দিন ভুলে যাবে। কেকের চেয়ে ভালো কিছু হতে পারে? কি সেটা?
পড়াশোনা।
পড়াশোনা? মা বলেছে আসলে তোমার কি ভালো লাগে যেটা তুমি জানো যে হ্যাঁ, এটা তো সত্যিই ভালো জিনিস। যেটা মা বলেননি তাও তুমি জানো যে এই জিনিসটা ভালো। কোন জিনিসটা? এক দুটো জিনিস বলো, নিজের কথা। তোমার কি ভালো লাগে সেটা বলো তো। আর কি খারাপ লাগে? একটা খারাপ জিনিস হলো যে এখানে ফেঁসে গেছো। কিন্তু যখন জন্মদিনও না থাকে তখন কোন কোন জিনিসগুলো খারাপ লাগে বা বাজে মনে হয়? যদি কেউ তোমাকে মিথ্যে বলে তখন কেমন লাগে তোমার?
ভালো।